Otra vez el centro, golazo.
আট বছর পর আর্জেন্টিনাকে হারালো প্যারাগুয়ে। দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে এবার আর্জেন্টিনাকে হারিয়ে দিল প্যারাগুয়ে। বাংলাদেশ সময় শুক্রবার পনেরো নভেম্বর বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে দুই এক গোলে হারিয়েছে স্বাগতিকরা। দুই হাজার ষোলো সালের পর আর্জেন্টিনার বিপক্ষে জয় পেল তারা। আর্জেন্টিনার হয়ে গোল করেন লাউতারো মার্টিনেস, আর প্যারাগুয়ের হয়ে দুটি গোল আসে অ্যান্তোনিও সানাব্রিয়া ও ওমর আলদারের পা থেকে। আগে থেকেই জানানো হয়েছিল গ্যালারিতে প্যারাগুয়ের কোনো সমর্থক আর্জেন্টিনা কিংবা মেসির জার্সি পরে মাঠে আসতে পারবে না। ফলে পুরো গ্যালারি জুড়েই ছিল প্যারাগুয়ের লাল সাদা জার্সি। শুধু যে সমর্থকদের কারণেই প্যারাগুয়ে আজ আর্জেন্টিনাকে হারিয়েছে তেমনটা নয়, মাঠের ফুটবলেও প্যারাগুয়ে আজ ছিল দারুণ। ম্যাচের শুরু থেকে ভালো সুযোগ তৈরি করতে থাকে স্বাগতিকরা, তবে প্রথম গোল করে আর্জেন্টিনা। ম্যাচের এগারোতম মিনিটে লাউতারো মার্টিনেস আলবিসেলেস্তেদের এগিয়ে দেন। এনজো ফার্নান্দেসের থ্রু বল ধরে প্যারাগুয়ের ডিফেন্ডারকে পেছনে ফেলে আড়াআড়ি শটে গোল করেন লাউতারো। তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি আর্জেন্টিনা। উনিশতম মিনিটেই সমতায় ফেরে প্যারাগুয়ে। প্যারাগুয়ের ডিফেন্ডার গুস্তাভো গোমেজের হেড ক্রসবারে লেগে ফিরলেও বিপদমুক্ত করতে পারেনি আর্জেন্টিনা। বাইলাইনের কাছাকাছি জায়গা থেকে গুস্তাভো ভেলাসকেসের ক্রসে সানাব্রিয়ার দারুণ এক বাইসাইকেল কিক পোস্ট ঘেঁষে বল জালে জড়ায়। প্রথমার্ধে এক এক গোলের সমতায় শেষ হয়। সাতচল্লিশতম মিনিটে দিয়াগো গোমেসের ফ্রি কিক হেড করে গোল করেন ওমর আলদারেতে। এরপর আক্রমণের ধার আরও বাড়িয়ে দেয় আর্জেন্টিনা। ম্যাচের উনআশি মিনিটে সমতায় ফেরার সুযোগ পেয়েছিল আর্জেন্টিনা। মেসির দূরপাল্লার শট পোস্ট ঘেঁষে বেরিয়ে যায়। ছিয়াশিতম মিনিটে মেসির কর্নার থেকে হেডে গোল করার সুযোগ পেয়েছিলেন ভ্যালেন্টিন কাস্তেলানোস। শেষ পর্যন্ত আর সমতায় ফিরতে পারেনি আর্জেন্টিনা, আর তাতেই আট বছর পর আর্জেন্টিনাকে হারায় প্যারাগুয়ে। এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষেই আছে আর্জেন্টিনা। দশ ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে কলম্বিয়া, আর আর্জেন্টিনাকে হারিয়ে এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে ছয় নম্বরে উঠে এসেছে Paraguay. Naim Ahmed, Unique twenty four news.